নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সকলকে জানাই। আর ও হ্যাঁ, আমি নন্দিতা বিশ্বাস দে। তো এখন বাজে হচ্ছে দুটো উনচল্লিশ। তো খাওয়া দাওয়া সেরে ঘরের যা টুকিটাকি কাজ টাজ থাকে, বাসনপত্র মেজে এই আর কি ক্যামেরার সামনে এলাম। এই সময়টাই আমার সময় ক্যামেরার সামনে আসার। তো একটা কথা বলার ছিল, মনে মনে একটা কৌতূহল হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছুদিন যাবৎ আমি বড় বড় ব্লগ দেখছি জানো তো, আর যারা যারা সেলিব্রিটি ব্লগার রয়েছে, my goodness, তো কিছুদিন যাবৎ আমার একটা কৌতূহল হচ্ছে যে আমি কিছু কিছুদিন ধরে বড় বড় ব্লগ দেখছি বুঝলে, প্রায় পনেরো মিনিট ষোলো মিনিট এরকম টাইপের ব্লগ দেখছি। তো যারা যারা মোটামুটি যারা যারা সেলিব্রিটি টাইপের ব্লগার রয়েছে, তো তাদের না অনেক নেগেটিভ কমেন্টে ভর্তি। তো আমি তখন একটা জিনিস উপলব্ধি করলাম, যতদিন না আমার ব্লগে নেগেটিভ কমেন্ট না আসছে ততদিন আমি সেলিব্রিটি ব্লগার হতে পারবো না। কারণ আমি আমি এমন ছোটোখাটো একটা মানুষ, আমার তো কমেন্টই আসে না, যা কমেন্ট আসে সব পজিটিভ কমেন্ট। যতক্ষণ না আমার নেগেটিভ কমেন্ট না আসবে ততক্ষণ আমি মানে সেরকম সেলিব্রিটি ব্লগার হতে পারবো না, বুঝলে। আর আমার আমার মনটা না একটু ডিস্টার্ব হয়ে রয়েছে জানো তো, মনটা ডিস্টার্ব হয়ে রয়েছে কারণ একটা গিরগিটি, না গিরগিটি বলবো না কি বলবো আমি জানি না, তখন থেকে ভীষণ পরিমাণে ডিস্টার্ব করছে। আর একসাথে দুটো গিরগিটি ঘুরে বেড়াচ্ছে বুঝলে, আমি জানি না এগুলো কতটা বিপজ্জনক। তো আমি ঠিকঠাক করে আমি কথা বলতে পারছি না, শুধু মনটা ওই দিকে রয়েছে যে ঘরের মধ্যে চলে আসবে নাকি, আমার গায়ের মধ্যে চলে আসবে নাকি, এটাই ভাবছি। ওরা খেলা করছে। তো যাই হোক, তো নেগেটিভ কমেন্টে ভর্তি। তো আমি তখন ভাবলাম যতক্ষণ না আমার ব্লগে নেগেটিভ কমেন্ট না আসবে ততক্ষণ আমি সেলিব্রিটি নই, কারণ আমার তো সব পজিটিভ কমেন্ট আর অল্প সংখ্যক মানুষ আমাকে কমেন্ট করে আর পজিটিভ কমেন্ট করে। তো যারা নেগেটিভ কমেন্টের জন্য মন খারাপ করো, নেগেটিভ কমেন্টের জন্য আবার নেক্সট ভিডিওতে বলো, তো নেগেটিভ কমেন্টগুলোকে না উড়িয়ে দাও। ভাবো তুমি সেলিব্রিটি, সেলিব্রিটি জন্যেই তোমাদেরকে নিয়ে নেগেটিভ কমেন্ট করে। আর সেলিব্রিটি যত যতক্ষণ না হবে ততক্ষণ তোমাকে নিয়ে ট্রোল হবে না, ততক্ষণ তোমাকে নিয়ে রোস্ট হবে না, ততক্ষণ তোমার কমেন্ট বক্সে নেগেটিভ নেগেটিভ কমেন্টে ভর্তি থাকবে না, ততক্ষণ তুমি সেলিব্রিটি নয়। তো এটা মনে করো যে নেগেটিভ কমেন্ট আসছে মানে ট্রোল আস ট্রোল করছে বল।